আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে প্রাইমারি প্রধান শিক্ষকের একটা সার্কুলার হয়েছে, একটা নন ক্যাডার সার্কুলার পিএসসির মাধ্যমে। সো আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমে আমরা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্পর্কে কিছু তথ্য দেওয়ার, এই চাকরি সম্পর্কে ওভারঅল পরীক্ষা সহ কোন বই থেকে পড়বেন এগুলো তথ্য, এর পাশাপাশি সকল তথ্য আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি। ইতিমধ্যে যে সার্কুলার হয়েছে সেখানে পদসংখ্যা ছিল একুশশো উনসত্তরটি। প্রথম আলোর তথ্য মতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ছিল এর আগে নিয়োগ, যেটা বিশ পার্সেন্ট করা হয়েছে, সেই হিসাবে হয়তো পদসংখ্যা কমবে। এখানে বয়স বত্রিশ বছর পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। নন ক্যাডার নিয়োগ বিধিমালা অনুযায়ী নিয়োগ হবে। স্নাতক সম্মান বা ডিগ্রি যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। যারা একেবারে নতুন তাদের ক্ষেত্রে বারোতম গ্রেডে আপনারা জয়েন করবেন, আর যাদের প্রশিক্ষণ রয়েছে তারা এগারোতম গ্রেডে জয়েন করবেন। সো ওখানে কিন্তু নিয়োগ বিধিমালায় দেখছেন আপনারা অনেকেই যে তফসিল নম্বর দুই অনুযায়ী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তফসিল নম্বর দুই অনুযায়ী পরীক্ষা বলতে এটা যে বাংলা পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক, গণিত এবং বিজ্ঞান যেটা রয়েছে সেটার জন্য বিশ মার্ক, সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক মিলে বিশ মার্ক, এই যে নব্বই মার্ক, এই নব্বই মার্কে উত্তীর্ণ হতে হবে। এটা হচ্ছে তফসিল দুই অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ। পরবর্তীতে মৌখিক পরীক্ষা দশ, মোট একশো মার্কের ওভারঅল যে এক্সামিনেশনটা। পরীক্ষা এমসিকিউ টাইপ হওয়ার সম্ভাবনা রয়েছে, বলা যায় অনেকটা যে পরীক্ষা এমসিকিউ টাইপ হবে, তবে এক কথায় টাইপও হতে পারে, অর্থাৎ এমসিকিউ টাইপ প্রশ্ন হতে পারে, আপনাকে অ্যান্সার সরাসরি লিখতে হতে পারে। তো দুই রকম মাথায় রাখতে হবে এই সময়। কেন্দ্র হচ্ছে সচরাচর ঢাকা হতে পারে অথবা বিভাগীয় শহর, আপনার চয়েস চাইবে ওই যে সময় আপনারা অ্যাপ্লিকেশন করবেন যে আপনি কোন বিভাগে পরীক্ষা দিতে চান, বিসিএসের মতো এরকম অংশটা আপনারা পূরণ করবেন। ঢাকা অথবা বিভাগে পরীক্ষা হবে, এটা নিশ্চিত। প্রস্তুতির ক্ষেত্রে প্রথম যে বিষয়টা বলতে হয় সেটা হচ্ছে আপনারা বিগত যে নন ক্যাডারের বিভিন্ন পরীক্ষা রয়েছে এই পরীক্ষার সব প্রশ্নগুলো সমাধান করুন, প্রাইমারির প্রশ্নগুলো সমাধান করুন এবং বিগত বিসিএসের এই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, কম্পিউটার, গণিত এগুলো সমাধান করার চেষ্টা করুন। যারা বাংলার ক্ষেত্রে অনেকগুলো বই রয়েছে তার ভিতরে আমরা অগ্রদূত এখানে দেখিয়েছি, আপনাকে অগ্রদূতই পড়তে হবে এমন কোনো বিষয় না, কিংবা মাস্টার পড়তে হবে বা খায়রুল পড়তে হবে এরকম কোনো বিষয় না। আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটা পড়বেন অবশ্যই। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বেসিক ভিউ বইটা সাধারণত অনেক ভালো করছে, এর পাশাপাশি প্রফেসর কিংবা অনেক প্রকাশনী রয়েছে, বাংলা ইংরেজি বাংলা অভিযাত্রিক প্রকাশনী রয়েছে, ইংরেজিতে অ্যাডভান্স রয়েছে, ম্যাথমেটিক্সে প্রফেসর সাইফুরস থেকে অনেক পাবলিকেশান রয়েছে, সাধারণ জ্ঞানের পাশাপাশি এমপি থ্রি রয়েছে। আপনারা যেটা পারেন সেটা কিনে নেবেন। এই বইগুলো সাধারণত বেস বা যারা বিসিএস প্রিপারেশান নেন তারা সাধারণত জানেন, এটা তাদের জন্য নতুন করে বোঝানোর কিছু নেই। আপনাদের বিগত যে বইগুলো রয়েছে আপনাদের কেনা, আপনারা ওই বইগুলো থেকেই প্রিপারেশান নিতে থাকুন। এর পাশাপাশি আপনারা মডেল টেস্টের জন্য এগুলো বইগুলো হয়তো চলে আসবে বাজারে দ্রুত, সেই সময় কিনতে পারেন। আর নন ক্যাডার বিধিমালা যেহেতু অনেকেই নন ক্যাডার বই নেই কিংবা সেটা কিনতে চান, সেই হিসেবে আপনারা প্রফেসরসের এমসিকিউ একটা রয়েছে, আবার প্রফেসরসের রিটেন একটা রয়েছে। তো চাইলে প্রফেসরসের এমসিকিউটা আপনারা নিয়ে নিতে পারেন যারা নতুন বা বই কিনতে একেবারে চাচ্ছেন এরকম। এর পাশাপাশি কিছু কিছু অ্যাপস রয়েছে, মোবাইল অ্যাপস, যেগুলো থেকে আপনারা নিয়মিত পরীক্ষা দিতে পারবেন। এই হয়তো প্রাইমারির জন্য নতুন কোর্স নিয়ে আসবে, সেটা বিসিএস প্রস্তুতি রয়েছে, লাইভ এমসিকিউ। এনাদের সাধারণত যে পরীক্ষা পদ্ধতি বিসিএস থেকে শুরু করে সবগুলো যেহেতু থাকে, ওনাদের এখান থেকে আপনারা প্রস্তুতিটাও নিতে পারবেন, পরীক্ষাটাও নিয়মিত দিতে পারবেন। সাধারণত পরীক্ষা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো করবেন আশা করা যায়। আসসালামু আলাইকুম।